হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের সিঙ্গাপুরে রোজার মার্কেট। হ্যাঁ, রোজার মার্কেট বলতে ইফতারি যে বিক্রি করে আমাদের বাংলাদেশে এরকম। আজকে তোমাদেরকে দেখাবো এখানে কি কি বিক্রি করে রোজাদারদের জন্য।
السجن موت في الماضي وانا بموت عشان بريء التربة مني طريق هتوت ابوت اخش في.
Wow. This one a biryani, yeah.
Biryani ah.
What biryani?
যে আমি নিয়ে নিছি বিরিয়ানি নিয়েছি, মাছের বিরিয়ানি আর মাটন বিরিয়ানি। একটু ভরে কি হয়েছে, এই যে তো এই যে নিয়ে নিলাম, এখন বের হয়ে যাব। এই যে সবাই কেনাকাটা করতেছে। তো এই যে আমি নিয়ে আসছি আমার হাজবেন্ডের জন্য মাছের বিরিয়ানি, কারণ মালাই সবগুলোর থেকে তোমরা কেউ কিনবা না যারা এখানে আসো, কারণ কেন ওরা এত দাম নেয়। ইন্ডিয়ান দোকানগুলো থেকেই নিবা, ইন্ডিয়ান দোকানগুলো তো ওরা খুবই কম দাম নেয়। তো আর এটা আমি মাটন বিরিয়ানিটা নিয়ে আসছি, মাটনটা ওরা আলাদা দিছে, এটা নিছে, এটার দাম পড়ছে নয় ডলার, আর এই মাছের বিরিয়ানিটার দাম পড়ছে বারো ডলার। এটা আমি মালাই শপ থেকে নিয়ে আসছি, কারণ ইন্ডিয়ান দোকানে মাছের বিরিয়ানিটা নাই। তো এক্সট্রা গ্রেভি দিয়েছে ওরা, তো এই এক্সট্রা গ্রেভিটা আমি মনে হয় খাবো না, কারণ এখানে অনেক অয়েল। তো এটাও আছে, দেখি খাওয়া যায় কিনা, এটা একটু কম তেল। তারপর আমার হাজবেন্ডও নিয়ে আসছে এই যে চিকেন রাইস, এই যে হচ্ছে বিরিয়ানি। ওদের বিরিয়ানিগুলো গরম না, একদমই ঠান্ডা। তো এইখানের খাবার এরকম, যে টাকা দিয়ে এই খাবারগুলো নিয়েছি এই টাকা দিয়ে হাই স্ট্যান্ডার্ডভাবে আমরা বাংলাদেশে ইফতার করতে পারতাম। তো কিছুই করার নাই। তবে এই খাবারটা সবগুলোই হচ্ছে এই মানে ঠান্ডা, এত গরম না। তো এই হচ্ছে কিনে নিয়ে আসছি শখ করে, আর বেশি নিয়ে আসি না, দুই প্যাকেট, কারণ আমি চাই না খাবার নষ্ট হোক। এই দুইটাই আমাদের চারজনের হয়ে যাবে, আমরা শেয়ার করে খাবো, ঠিক আছে। আমার আমার কাছে এইসব থেকে বাসার খাবার অনেক ভালো লাগে। তো রোজার মধ্যে শখ করে কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে কথা, আর কিছুই না। তো এই জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করলাম, যারা এখানে আছো তারা মালের দোকান থেকে একদম কিনবা না, কারণ ওরা প্রচুর দাম নেয়, অসম্ভব। হ্যাঁ, একটা মাটন বিরিয়ানিটা আমি যেখান থেকে নয় ডলার দিয়ে নিছি না, ওরা চাইছিল বিশ ডলার। তো এটাই হচ্ছে কথা, ওরা অতিরিক্ত দাম রাখে। তো ঠিক আছে, আমরা একটু পরে ইফতার করব।